যারা মনে করতেছেন যে চিনি না খাইলে শরীরে গ্লুকোজের ঘাটতি হয়ে যাব কিংবা ক্যালোরি কমে যাব,
তা ভুল।
তাদের জন্য খাটাল, আম, তারপরে আছে নাশপাতি,
কিচ্ছু। হুম।
এসব ফল খাইলে ক্যালোরির ঘাটতি পূরণ হইব, শক্তি পাইবেন, গ্লুকোজের ঘাটতিও পূরণ হইব। এই ফলের সিজনে, গ্রীষ্মকালীন ফলের সিজনেই চিনি ছাড়ার পারফেক্ট টাইম। বিগত এক মাস যাবৎ চিনি জাতীয় কোনো খাবার খাইলাম না, চিনির সাথে চা খাইলাম না, তারপরে চিনি দিয়া তৈরি কোনো বিস্কুট, কেক, চিনির তৈরি যত ধরনের খাবার আছে, যেমন এই ঈদে গেল ফিটা, সন্দেশ, মিষ্টি জাতীয় খাবার সব অ্যাভয়েড করছি। তবে ফলমূল খাইতে কিন্তু ভুল করতেছি না, কারণ এই ক্যালোরির ঘাটতি পড়ে যাব, গ্লুকোজের ঘাটতি পড়ে যাব। ক্যালোরির ঘাটতি পড়লে, শর্করার ঘাটতি পড়লে শক্তি কমে যাব। আপনারা যদি মনে হয় যে চিনি ছাড়িতা, তাহলে ফলের কোনো বিকল্প নাই। গ্রীষ্মকালীন ফলের সিজনে চিনি ছাড়িতা। চিনি ছাড়লে ত্বকের সৌন্দর্য, এনার্জেটিক ভাব, কাজের মধ্যে ফিলিংস, মনোযোগ সব পাইবা। ধন্যবাদ সবাইকে।